যারা আন্ডারগ্রাডে বাইরে পড়াশোনা করতে চান, these are your option যেগুলো আপনি এখনই চাইলে হচ্ছে ট্রাই করতে পারেন। প্রত্যেকটা ব্যাপারে বলে দিচ্ছি, ভিডিওটা সেভ করে রেখেন। নাম্বার ওয়ান হচ্ছে ইউএসএ। ইউএসএ তে যদি যেতে চান তাহলে আপনাকে ভালো একটা এসএটি স্কোর ম্যানেজ করতে হবে, এসওপি দিতে হবে, সবকিছু মিলে আপনি টপ ইউনিভার্সিটিগুলোতে কিন্তু ফুল ফান্ড পেয়ে হচ্ছে যেতে পারবেন। যদিও বর্তমানে ট্রাম্প আসার পরে একটু ইউএসএ তে বেশ ভালো সমস্যা দেখা যাচ্ছে, সো আপনাকে অল্টারনেট অপশন এক্সপ্লোর করতে হবে। ইউরোপে যদি যেতে চান, ইউরোপে কিন্তু খুব একটা ফুল ফান্ড স্কলারশিপ কোথাও দেওয়া হয় না। জার্মানি সহ কয়েকটা কান্ট্রি আছে যেখানে হচ্ছে আপনাকে ফুল রাইড দেওয়া হবে, বা সেখানে বেশ কিছু মানে ল্যাঙ্গুয়েজ হচ্ছে ব্যারিয়ার আছে, সেগুলো জেনে শুনে তারপরে যাওয়ার চেষ্টা করবেন। টার্কিতে আপনি চাইলে ফুল রাইড স্কলারশিপ পেয়ে যেতে পারেন। আমার একটা ছোট জুনিয়রই গিয়েছিল, ও উনিশ ব্যাচে মোস্ট প্রবলি, সৌরভ নামে, so he is doing very well out there. জাপানে হচ্ছে যে মেক্সট স্কলারশিপ আছে, আমার নিজেরই ডিপার্টমেন্টের একটা ফ্রেন্ড গেছে, এবং আপনি চাইলে এখানে ফুল ফাইট ফুল ফান্ডে কিন্তু পড়াশোনা করে আসতে পারেন। মালয়েশিয়া বেশ চিপ একটা অপশন, এবং যেহেতু মুসলিম কান্ট্রি আমাদের কালচারের সাথে যায়, আপনি থেকে অনেক আরাম পাবেন। দুবাইতেও এখন হচ্ছে যে ফুল রাইড স্কলারশিপ দিচ্ছে, যেমন নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে আমার একটা স্টুডেন্ট হচ্ছে যে স্টুডেন্ট না, ছোট বোন আর কি পড়াশোনা করে, এবং সে কিন্তু ফুল ফান্ডে সেখানে পড়াশোনা করছে। ইনফ্যাক্ট ওকে ভেকেশনে দেশে আসার জন্য পর্যন্ত টাকা দিয়ে দেয়। চায়নাতে হচ্ছে আমার নিজের তিন কাজিন পড়াশোনা করেছে, এবং চায়নাতে হচ্ছে যে এখন ফুল রাইড স্কলারশিপ সহ আরো অনেক ধরনের ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। তো চায়নাতে এডুকেশনের মান যথেষ্ট ভালো। আর এছাড়া লাস্ট আছে কানাডা। কানাডা কিন্তু ফুল রাইড আমি কাউকে দিতে দেখি নাই, যথেষ্ট টাকা পয়সা লাগে, সে একটু প্যারা হবে। আর আরেকটা হচ্ছে ভালো অপশন অস্ট্রেলিয়া, বাট অস্ট্রেলিয়াতেও এখন যথেষ্ট টাকা পয়সা গুনে আপনাকে Undergraduate করতে হবে, আপনাকে স্কলারশিপ খুব একটা দেয় না।